আলহামদুলিল্লাহ, গতদিনের মতন আজকেও আমরা গোপালভোগ আম প্যাকেজিং করব। এই যে দেখছেন, অনেকেই বলছেন কেমন সাইজ, আপনি দূর থেকে একটু দেখাই সাইজটা, মোটামুটি একবারে কাছে থেকে দেখাই। এই যে এটা একটা সাইজ, এটা একটা সাইজ, এগুলো বাদ যাবে, এগুলো বাদ, ক্যারেট। এই যে একটা সাইজ, এই যে এই সাইজ, এমন সাইজ মোটামুটি সব দেখেন, দেখতে পাচ্ছেন। যারা একদম ক্লোজ থেকে দেখায়, যারা বলছেন যে সাইজ কেমন হবে, কালার কেমন হবে, দেখেন এইগুলো কালার কেমন। ঠিক আছে, গোপালভোগের কালার এরকম। এবার গোপালভোগ যা আছে আলহামদুলিল্লাহ, এটা মানে পাকছে। একটা কালার, সুন্দর কালার। আমটা সাইজ ছোট, বাট কালার মাশাআল্লাহ।